Hello guys, welcome back to my channel mithimon21। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমার চ্যানেলের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনের ভিডিওটা ছিল খুবই স্পেশাল, কারণ আজ ছিল রাখি পূর্ণিমা। ভাইফোঁটার মতো রাখি পূর্ণিমার দিনটাও যেন আমাদের ভাই বোনেদের কাছে খুবই স্পেশাল, ঠিক আছে? মানে যাদের ভাই বোন আছে তারা এই দিনটাকে খুব ভালোভাবে ফিল করতে পারে, আর যারা আছে দাদা বা বোন নেই তাদের কাছে এই দিনটা হয়তো অনেকটা কষ্টের। কিন্তু ওই দিনটা তো আমি এখনও ফিল করিনি, জানি না, হয়তো অনেক কষ্টের। তো যাই হোক, চলো তোমাদের সাথে যতটুকু পেরেছি ভিডিওটাতে আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা ফুলের দোকানে চলে গেছি সকাল সকাল। আর আজকে ছিল খুবই বৃষ্টি, আর সকাল সকাল বলতে এই 10:30 11টা বাজে এরকম টাইমে আমি চলে গেছি, কারণ এইবার ভদ্রকাল বলে একটা মানে সময় চলছিল, যার জন্য রাখি দুপুর 1:30টার পর ছাড়া পরানো যাবে না, তো তাই শুনেছিলাম। তো সবাই এখানে রাখি পরাচ্ছিল না, ওই জন্য মানে খুব ক্ষতি হবে যাকে পরানো হবে। তো কোনো বোনই চাইবে না তার দাদাদের ক্ষতি হোক বা ভাইদের ক্ষতি হোক। তো সেই হিসেবে আমি দুপুরবেলায় রাখি পরাবো ঠিক করেছিলাম। আর যেহেতু ফুলের রাখি পরাবো এবার ঠিক করেছিলাম, তো তার জন্য আমি আগে থেকে কোনো রাখি কিনে রাখিনি। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ফুলের রাখি কিনতে। তো ওখানে গিয়ে দেখি অনেকটা বড় সাইজের রাখি, যেগুলো 50 টাকা দাম বলছিল প্রায়। আর একটু ওর থেকে ছোটো সাইজ ছিল, সেগুলো একটু কম দাম ছিল, 30 টাকা মতো। তো ওইগুলোকেই আমি চুজ করেছিলাম। 30 টাকা না, ওগুলো 35 টাকা বলেছিল। তো আমি যেহেতু বলেছিলাম আমার এক গাদা দাদা, তো 10 থেকে 12টা আমি নেব, তো তার জন্য ওরা একটু কম্প্রোমাইজ করেছিল। তো আমি যে সাইজটা চাইছিলাম সেই সাইজটা ছিল না, তো ওরা আমাকে বানিয়ে দিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে রাখি বানানো হয়। এইবার আমি 1 ঘন্টা ধরে বসে আমার রাখি কটা আমি বানিয়ে নিয়েছিলাম। তো আমার দেখে মনে হয়েছিল খুবই সহজ, বাড়িতে বানাবো। তো দেখা যাক, পরের বছর আমি চেষ্টা করব বাড়িতে নিজে বানানোর।
যদি কপালে থাকে হবে। তো যাই হোক, দেখো তোমরা দেখতেই পেলে সুন্দর সুন্দর আমি রাখিগুলো বানিয়ে নিয়েছি আর আমার সাইকেল নিয়ে চলে এসেছি। আর রাখির যে দোকানটা, ফুলের দোকানটা আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিটের দূরত্বে। তো আমি রাখি কিনে তারপর আমার একটু পড়ানো ছিল, পড়িয়ে তারপর বাড়ি আসি। বাড়ি এসে স্নান টান করে নিই। তখন বাজে 2টো 10 থেকে 15। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো না খাওয়া অবস্থা, একদম চোখ মুখ ফুলে একাকার অবস্থা হয়ে গেছে। তার উপর আবার বৃষ্টিতে বারবার ভেজা, মানে এত পরিমাণে বৃষ্টি পড়ছে কি বলবো, মানে আমাদের মুড়াগাছাতেই যত বৃষ্টি সব ঝেপে এসেছে, এইরকম ব্যাপার। তো রাখির টাইম শুরু হয়ে গেছে আর দাদা তখন স্নান করছিল। আমার দাদাকে পড়াবো, তারপর জেঠতুতো খুড়তুতো যে দাদারা আছে তাদের পড়াবো। তো দাদা স্নান করছিল আর এইদিকে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আর এখন সব কিছুতেই ফটো তোলা আছে, তোমরা জানোই। আর আমি যেহেতু ভ্লগ করি, আমাকে তো ফটো তুলতেই হবে, তো তার জন্য একটু সাজুগুজু না করলে হবে? তো কিছুই করিনি, স্নান করেছি নর্মালি, তার ওপর একটু ক্রিম মেখে নিয়েছি যেটা আমি মাখি, আর একটু লিপস্টিক। আর লিপস্টিক দিলেই তো যেন একদম মুখের চেহারাটাই পাল্টে যায়। তো চলো ওটাকেই করা যাক। তো লিপস্টিক হালকা হালকা করে পরে নিলাম। আর ওইদিকে আমাদের মিঠি ও খাচ্ছিল, আর মিঠি বাড়ি ছিল না, ও আজকেই বাড়ি এসেছিলো। তো আমি বাড়ি আসার পর ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তো ও আমাকে পাশ থেকে বলছিল, হ্যাঁ তুমি আমাকে কোলে নিলে না, কোলে নিলে না, এইরকম ব্যাপার। আর এদিকে আমি মানে কি বলবো, ছুঁচোয় পেটে ডন মারছে, তার উপর আবার অনেকটা বেলা হয়ে গেছিলো, মাথা টাথা ঘুরছিল, আমার কিছুই ভালো লাগছিল না, বিরক্ত লাগছিল। মানে আমার জ্ঞান তো এই প্রথমবার এত বেলাতে আমি রাখি পরাচ্ছি। তো যাই হোক, এই দেখো আমি যে রাখিগুলো এনেছিলাম সেগুলো সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের তো আমি বলেইছিলাম যে আমি 10 থেকে 12টা রাখি নিয়েছিলাম। আর আমার জানো তো মানে একটাও মানে এখানে ভাই নেই, আমার ভাই বলতে মামার দুই ছেলে আছে, আর বাদবাকি আমার কোনো ভাই নেই, সব দাদা আর দিদিতে ভর্তি, মানে গাদা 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 গাদা। আমার বিয়ের সময় সব লাইন দিয়ে দাঁড়ালে একটা প্যান্ডেলে ওদেরই লেগে যাবে, দাদা বৌদি আর দিদি জামাইবাবুদের। তো যাই হোক, দেখা যাবে আমার বিয়ের যখন ভ্লগ হবে তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। আর জানি না সেটা কবে হবে, ভগবানই জানে, আমি নিজেও জানি না। তো চলো দেখা যাক। সাজিয়ে নিয়েছি, এখানে কিছু আছে আর কিছুটা অন্য জায়গায় ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর লাগছে। আর একটু সুন্দর করে ছবি তুলবো বলে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। আর যেহেতু এটা রাখি পূর্ণিমা, তো রাখিতে লাড্ডু আর মিঠাইয়ের মধ্যে সন্দেশটাই আমি মানে পছন্দ করি রাখি পূর্ণিমা উপলক্ষে স্পেশালি, তাই আমি এই দুটোকেই নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো প্রদীপ আর চন্দনের ফোঁটা দিতে হয়। আর এই যে কি বলবো সিঁদুরের ফোঁটা। তো চন্দনের ফোঁটাটা ছিল না বলে আমি সিঁদুরের ফোঁটাটাই দেবো বলে ঠিক করেছিলাম, ওটাই নিয়েছিলাম। আর এই যে দেখো মিঠি এসে মানে দাঁড়িয়ে আছে, আমি কতক্ষণ ওর বাবাকে রাখি পরাবো, ও ফটো তুলবে, তো তার জন্য। আর ওর একটু রাগ হয়েছিল আমি কোলে নিইনি বলে। তো দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখো দাদা স্নান হয়ে গেছে, আমারও তো স্নান হয়ে রেডি হয়েই ছিলাম। তো তারপরে দেখো রাখি পরিয়ে নিচ্ছিলাম দাদাকে। আর রাখিতে তো আর স্পেশাল মানে বেশি কিছু নিয়ম থাকে না, তো জাস্ট একটু প্রদীপের তাপ টাপ দিয়ে যেগুলো করা থাকে সেগুলো করে একটু রাখিটা পরিয়ে মিষ্টি খাই। আর যেটা মেন মানে আমদানি, দাদার কাছ থেকে কিছু চাওয়া পাওয়া সেইটা হলেই হলো। তো দেখো সেটা হয়ে গেছে। তারপর বললাম তো তোমাদের খুড়তুতো জেঠতুতো দাদারা আছে, তাদের রাখি পরাতে হবে। তো ওই দাদাকেও রাখি পরিয়ে নিলাম। এক এক করে যত খুড়তুতো মানে জেঠতুতো দাদা ছিল সবাইকে পরিয়ে নিয়েছি। সবার সাথে ছবি তোলা মানে হয়নি, যাদের সাথে হয়েছে তো তোমরা দেখতেই পাচ্ছ। মানে আমি তো কী করে ছবি তুলবো, মানে এবার সবাই তো আর ক্যামেরা করে দিতে পারে না। তো যাদের বাড়ি বাড়ি সম্ভব হয়েছে আমি তাদের বাড়িতেই একটু ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, আর বাদ বাকি মানে সম্ভব হয়নি। আর এই ভিডিওগুলো তোমরা অনেক আগেই দেখতে পেয়েছো, যেহেতু আমার এডিট করা হয়নি বলে ভিডিওটা অনেক পরে আমি পোস্ট করছি। আর এই যে দেখো আর একটা দাদা, আর এটা হলো আমার সব থেকে বড় দাদা, তার হাতে রাখিটা আমার খুবই ভালো লাগছিলো, আমি পছন্দ হয়েছিল, তাই আমি হাতটারই ছবি তুলেছিলাম। তো তারপর দেখো একে একে সব দাদাদের আমি রাখি পরিয়ে নিই। তারপর কিছু রিলস করেছিলাম। আর যেহেতু কপিরাইট চলে আসবে তার জন্য আমি গানগুলো দিতে পারিনি, তোমরা তো সবাই এটা জানোই যে কপিরাইট চলে আসে। তো চলো তারপর আমার পেটে ছুঁচে ডন মারছিলো, 3:30-এর ওপর বেজে গেছিলো। আর আজকে তো স্পেশাল মেনু ছিল পাঁঠার মাংস আর শাক ভাজা আর পটল ভাজা। আর আমার সবথেকে প্রিয় মানে মাংস হলে আমার এটা চাই, যে কোনো চাটনি, আমড়ার চাটনি, আমের চাটনি বা টমেটো, যে কোনো কিছুর একটা চাটনি আমার ভাতের সাথে লাগবেই। তো দেখো আমার জন্য সব রেখে দিয়েছিল, মারা খেয়ে নিয়েছিল। তো আমি তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
এটা হ্যাঁ, তুই একটা খা। না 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 না, তুমি খাও তুমি।
তারপর ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে পড়ানো ছিল, ওখানে পড়াতে গেছিলাম। আর তোমরা দেখতেই পেলে আমার এই স্টুডেন্ট আমাকে 3-4টে রাখি দেখাচ্ছিল, আর আমার যেটা পছন্দ সেটাই ও আমাকে পড়াবে। আর মিষ্টি খাওয়ানোর চেষ্টা করছিল জোর করে। তো ওর একটা ব্যাপার কি জানো তো, মানে যেদিন রাখি পূর্ণিমা বা 5th September হবে ওই দিন পড়ার ডেট না থাকলেও ওকে পড়াতে যেতে হবে, কারণ ওর ওই দিনেই আমার সাথে ওর সেলিব্রেশন করা চাই। তো যাই হোক, ও আমার প্রথম স্টুডেন্ট।
তারপর ওদের বাড়িতে কিছু পড়ানোর পর রিলসও বানাই।
না কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইটে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি, মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানায় যে।
পাড়ার কাকিমাকে ইংলিশে কি বলে?
সিসিটিভি।
পাড়ার কাকিমা।
ও পাড়ার কাকিমা।
তো দেখতেই পেলে। তারপর পড়িয়ে বাড়ি এসে বিকেলবেলা আমার দল যারা ছিল তাদের সাথে কিছু রিলস বানালাম। আর এই রিলসগুলো তোমরা খুব শীঘ্রই দেখতে পাবা। তারপরে আমার পড়ানো ছিল আবার সন্ধেবেলা পড়িয়ে বাড়ি এসে এই দাদা বাড়ি ছিল না, এই দাদা এসেছিলো, এই দাদাকে রাখি পরালাম। আর এইটা মানে এই জামাটা ওই দাদা আমাকে রাখি পূর্ণিমা উপলক্ষে গিফট করেছিল, খুবই সুন্দর। নেক্সট যেদিন পরবো আবার দেখাবো। তো আজকের দিনটা আমার খুব খুব ভালো গেছে। তো তোমাদের কেমন গেছিলো সেই দিনটা অবশ্যই তোমরা জানাবে। আর সকল ভাই বোনের মধ্যে সম্পর্ক অটুট থাকুক এইটুকুই আশা করি। তো আজকের মতো টাটা, বাই বাই।